আসসালামু আলাইকুম, welcome to Dalia's blog. আশা করি বন্ধুরা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে নতুন একটি ভিডিও দেখানোর জন্য ফিরে এসেছি। আজকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে একটি অ্যাপ সম্পর্কে আপনাদেরকে পরিচিত করব। এই কোম্পানিটির নাম হচ্ছে অতিথি ডট কম। এটি হচ্ছে একটি online basis booking platform, digital booking platform. আপনি ঘরে বসেই এই অ্যাপের মাধ্যমে একজন ইউজার হয়ে এই সেবাগুলো নিতে পারেন। অতিথি ডট কম হচ্ছে একটি সার্ভিস প্রোভাইডেড কোম্পানি। এই কোম্পানিটি আপনি অনলাইনের মাধ্যমে ছয়টি সেবা প্রদান করে থাকে। একটি হচ্ছে নাম্বার ওয়ান অ্যাপার্টমেন্ট, আরেকটি হচ্ছে number two hotel, number three resort, number four হচ্ছে convention hall, number five shared room, number six হচ্ছে ট্রান্সপোর্ট। অনলাইনের মাধ্যমে আপনি ঘরে বসে এই অ্যাপের মাধ্যমে, অতিথি ইউজার অ্যাপের মাধ্যমে আপনি এই ছয়টি সেবা নিতে পারবেন। তো কিভাবে আপনি সেবাটি নিতে পারেন তার পূর্বে আপনাকে অবশ্যই এই অ্যাপটি ডাউনলোড করে আপনাকে এই অ্যাপের অতিথি অ্যাপের ইউজার হতে হবে। তো সেটি আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে এই অ্যাপটি আপনি ডাউনলোড করতে পারবেন। চলুন আমরা একটু স্ক্রিনে দেখে জানার চেষ্টা করি। প্রথমে আপনি যাবেন হচ্ছে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ অপশনে গিয়ে লিখবেন Atithi, O T I T H double E, Atithi app, A double P. দেখুন স্ক্রিনের উপরের অপশনটাই চলে আসছে অতিথি অ্যাপ, আর নিচের অপশন হচ্ছে অতিথি ইউজার অ্যাপ। আপনি অতিথি ইউজার অ্যাপ আপনি একটু ক্লিক করেন। এখানে ক্লিক করার পর দেখবেন লাল সাইন বিশিষ্ট একটি আইকন এখানে দেখা যাচ্ছে, আপডেট লেখা আছে, এবং আমার এখানে দেখা যাচ্ছে ইনস্টলড, কারণ আমি অলরেডি এটা ইনস্টল করে ফেলেছি এবং আমি ইউজার হিসাবে এখানে এটি ইউজ করতে পারছি, that's why আমার এখানে এটা ইনস্টল দেখা যাচ্ছে। তো আপনাদের এখানে স্ক্রিনে দেখা যাবে ইনস্টল, এই অ্যাপটির আইকন সহ আপনাদের ডান পাশে দেখা যাবে ইনস্টল। তখন সেখানে আমরা আপনারা ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে ফেলবেন। ইনস্টল করার পর যখন হান্ড্রেড পারসেন্ট ইনস্টল হয়ে যাবে তখন আপনি সেখানে চলে যাবেন। যেহেতু আমার এটা ইনস্টল আগে থেকেই করা আছে তাই আমি সেখানে ফিরে যাচ্ছি, অ্যাপের কাছেই ফিরে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে অতিথি রেড কালারের যে অ্যাপটা, সেখানে আমি ক্লিক করলাম। এটা যেহেতু আমার আগেই রেজিস্ট্রেশন করা আছে, আমি এখান থেকে লগ আউট হয়ে নিই যে আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন একজন ইউজার হিসাবে ফ্যাসিলিটিগুলো পাওয়ার জন্য। তো অতিথি অ্যাপটার মধ্যে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার কাছে শো করবে। আপনি প্রথমে নিচে যে অপশনটা আছে লেখা রেজিস্টার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি এন্টার your phone number, এখানে আপনি ফোন নাম্বারটা দেবেন। যেমন আমি আমার ফোন নাম্বারটা দিচ্ছি zero one double seven six nine four eight five nine two. আপনার নামের ফার্স্ট নেম, যেমন আমার নামের ফার্স্ট নেম হচ্ছে Daliya, D A L I Y A, Daliya. তারপর হচ্ছে Akter, A K T E R, Akter. তারপর হচ্ছে ইমেইল, আপনি আপনার ইমেলটা দিয়ে দিবেন। যেহেতু আমি ওপেন করছি, আমি আমার ইমেলটা দিচ্ছি D A L I Y A A K T E R Akter zero three at the rate Gmail dot com. হলো তো, ইমেল অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম। তারপর হচ্ছে এন্টার your address, আমি যেহেতু ঢাকাতে থাকি ঢাকা দিয়ে দিচ্ছি, আপনারা যে যেখানে আছেন বাংলাদেশে সেই অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর আমার ডিভিশন হচ্ছে ঢাকা, ডিস্ট্রিক্টও হচ্ছে ঢাকা, আপনারা আপনাদের মতো করে দিবেন, যে এলাকায় বা যে ডিস্ট্রিক্টে বা ডিভিশনে আছেন সেভাবে দিয়ে দিবেন। এন্টার পাসওয়ার্ড, পাসওয়ার্ড খুবই ইজি, ভেরি ইজি, একটু দেখে নিন, one two three four five six, common একটা পাসওয়ার্ড। সেম পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করবেন, one two three four five six. Then হচ্ছে এন্টার এ রেফারেল কোড। যেহেতু আপনি আমার মাধ্যমে এই অ্যাপের একজন ইউজার হতে যাচ্ছেন, সেখানে অবশ্যই আপনি আমার ফোন নাম্বারটা দিবেন, কারণ এছাড়া আপনি এটার ইউজার হতে পারবেন না, এই অ্যাপটি আপনার এখানে সাকসেসফুলি কাজ করবে না। যেহেতু আপনি আমার মাধ্যমে ইউজার হচ্ছেন, আমি আপনাকে এই অ্যাপটা শেয়ার করছি, এক্ষেত্রে আমার ফোন নাম্বারটা হবে zero one double seven six nine four eight five nine two. আপনি চাইলে নাম্বারটি লিখে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। যেহেতু আপনি যখন এই অ্যাপটা ওপেন করে রেজিস্ট্রেশন করবেন তখন এই নাম্বারটি আপনার অবশ্যই দিতে হবে, আদারওয়াইজ কিন্তু রেজিস্ট্রেশন হবে না। এটা নাম্বারটা দেওয়ার পর, রেফারেল নাম্বার বা কোড নাম্বারটা দেওয়ার পর আপনি রেজিস্টারে ক্লিক করবেন। আমি ক্লিক করছি না, যেহেতু আমার এই নাম্বারে এই অ্যাপের অতিথি অ্যাপের ইউজার অ্যাপটি অলরেডি হয়ে গেছে এই নাম্বারের, যার জন্য এটা এখানে আর নিবে না। তো আপনি যখন নতুনভাবে আপনার নাম্বার দিয়ে আমার রেফারেল কোড অবশ্যই আমার নাম্বারটা দিবেন, আমি বারবার বলে দিচ্ছি। আপনি যখন আপনার নাম্বার দিয়ে আপনার ফোনের মধ্যে এই অ্যাপটি ডাউনলোড করে এভাবে রেজিস্ট্রেশন করবেন, তখন আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপির মেসেজ আসবে। ফোনের যে মেসেজের ইনবক্স আছে সেখানে চেক করবেন। ওটা পাঁচ মিনিটের সময়, পাঁচ মিনিটের মধ্যে আপনাকে এটা ফিল আপ করতে হবে। পাঁচ মিনিটের মধ্যে আপনাকে ওই ওটিপি ওটিপিটা নিয়ে এখানে একটা ওটিপির অপশন আসবে আপনার মোবাইলের মধ্যে। এই অ্যাপে ওটিপির অপশন আসলে সেই ওটিপির নাম্বারটা আপনাকে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরেই ওকে করে দিলে আপনার এই রেজিস্ট্রেশনটা সাকসেসফুলি হয়ে যাবে। তখনই আপনি এই অ্যাপটা ইউজ করতে পারবেন এবং পুরো ডাটাটা আপনি দেখতে পারবেন। আশা করি অ্যাপটা কীভাবে ডাউনলোড করতে হয় সেটি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো অতিথি ইউজার অ্যাপটি ডাউনলোড করার পর এটার ভেতরের ইন্টারফেসগুলো কেমন হয় সেটি একটু আপনাদেরকে দেখাই। আমি একটু ব্যাকে চলে যাচ্ছি। আপনার যখন অতিথি ডট কম বা অতিথি ইউজার অ্যাপে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, তখন আপনার এখানে <clears throat> এরকম একটা ইন্টারফেস দেখাবে। তখন আপনি এটাকে কিভাবে ওপেন করবেন, এখানে যেমন লেখা আছে মোবাইল নাম্বার অর ইমেল, অর্থাৎ আপনি যে ফোন নাম্বারটা দিয়ে এখানে অতিথি অ্যাপটা ডাউনলোড করেছেন এবং ইউজার হয়েছেন সেই নাম্বারটি দেবেন। যেমন আমি এখানে আমার নাম্বার দিয়ে হয়েছে তাই আমি আমার নাম্বারটা দিচ্ছি। তারপর এন্টার your password, password হচ্ছে কমন পাসওয়ার্ড, আগেই বলেছি one two three four five six, এই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিলাম। তারপর আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনার এখানে দেখাবে। আপডেট চাচ্ছে, পরে আপডেট দিয়ে নিচ্ছি আমি। তো এরকম একটা ইন্টারফেস দেখা যাবে। আমি পূর্বেই বলেছি যে এই অ্যাপসের মাধ্যমে আপনি ছয়টি সেবা পাবেন। উপরে লেখা আছে দেখতে পাচ্ছেন apartment, hotel, resort, share room, convention hall, transport. এবং আরও কিছুদিন পর আরও কিছু বেশ কিছু সেবা এখানে ইনক্লুড করা হবে, যে একটা প্ল্যাটফর্মে আপনারা বহুবিধ সেবা পাবেন এবং ঘরে বসে সেগুলো বুকিং দিয়ে অতি অল্প সময়ে বিনা পরিশ্রমে সেই সেবাগুলো নিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছা পৌঁছে সেই রিক্রিয়েশন বা আপনার প্রয়োজনটা ফুলফিল করতে পারবেন। তো এখানে আপনি যদি কোনো বাসা ভাড়া নিতে চান অথবা হোটেল বুকিং করতে চান, রিসোর্ট বুকিং করতে চান, শেয়ার রুম বুকিং করতে চান, কনভেনশন হল, ট্রান্সপোর্ট, যে যে টাইপের সুবিধা আপনি নিতে চান না কেন এখানে বিভিন্ন অপশন আছে। যেমন আমি একটা একটা মতো এক্সাম্পল আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন অ্যাপার্টমেন্ট, এখানে লিখে দেবেন অ্যাপার্টমেন্ট নেম, কোন ডিভিশনে আছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে যাচ্ছেন আপনি, কোন উপজেলায় আছেন, চেক ইন ডেট কবে নিতে চাচ্ছেন, চেক আউট ডেট এটা না দিলেও হবে, অপশনাল। কত বেডের আপনি ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট নিতে চাচ্ছেন, বাথ কয়টা হবে, বাথরুম কয়টা হবে, রেটিং রিভিউ এটা not necessary. আপনি কোন রেঞ্জের মধ্যে নিতে চাচ্ছেন আপনার ক্যাপাসিটি অনুযায়ী বা ক্যাপাবল অনুযায়ী, কত স্কোয়ার ফিটের বাসা হবে, এই সব ইনফরমেশন এখানে দিয়ে তারপর সার্চ অপশনে দিবেন। টোটাল একটা পিকচার এখানে চলে আসবে। তখন ওইটা দেখে যদি আপনার পছন্দ হয়, তারপরে নিচে একটা ডান দিকে একটা গ্রিন কালার লেখা উঠবে বুক নাও। সব কিছু দেখে নেওয়ার পরে যদি আপনার পছন্দ হয় তাহলে সেখানে আপনি বুক নাও ক্লিক করবেন। তারপর অটোমেটিকলি আমাদের এই সফটওয়্যার আপনার এটা বুকিংটা নিয়ে নেবে এবং তারাই আপনাকে এখান থেকে ইনফর্ম করবে যে আপনার এটা বুকিং হয়েছে। তখন আপনি আপনার মতো করে দেখে গিয়ে সেটা ভাড়াটা নিতে পারেন। ঠিক আছে, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে অতিথি অ্যাপের মাধ্যমে ইউজার অ্যাপটা ইউজ করে আপনি এই সার্ভিসগুলো নিতে পারবেন। প্রথমে দেখিয়েছি কীভাবে ইউজার হতে পারবেন। ভেরি সিম্পল, একবার ভিডিওটা পুরোটা দেখলেই আপনি বুঝতে পারবেন, না বুঝলে আপনি আবার ভিডিওটা টেনে দেখতে পারেন। আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তীতে আবার দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching.